চোরের মার বড় গলা, খায় দুধ আর কলা। কথাটা শুনেছি আমার নানির কাছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা সবাই? আশা করি ভালো আছেন। আমি আপনাদের সালমা আপু, ভালো মন্দ সব মিলিয়েই আছি। কারণ আমি ইচ্ছা করলেই ভালো থাকতে পারবো না, কারণ আমার ভালো থাকার কারণ নাই। কারণ এমন একটা পরিবারের সাথে আমার নিজের জীবনটা জড়াইছি, যে পরিবার কিনা আমাকে কখনোই ভালো থাকতে দেবে না, সুখে থাকতে দেবে না। কোনো না কোনো কারণে, কোনো না কোনো প্রবলেমে তারা আমার দোষ ধরবে, আমার পিছনে লাগবে। যেমন ধরেন আপনাদের ভাইয়া, আপনাদের ভাইয়া বলতে আপনাদের দুলাভাই, আপনাদের সালমা আপুর হাজব্যান্ড, সেই তো আমার আপন না, ঠিক আছে? সেই আমার পিছনে সারাক্ষণ লেগে থাকে। আমি তাকে ভালোবেসে আমার জীবনের সর্বোচ্চ জিনিস ত্যাগ করে ফেলছি। আমার দেশ, আমার গ্রাম, আমার ভালোবাসার মানুষ, আমার কাছের মানুষ, সবাইকে ছেড়ে তার হাত ধরে চলে আস দুইবার ভাবি নাই। অথচ সে যত্ন সহকারে আমার মন ভেঙে দেয়। সে এমন একটা মানুষ, দেখেও দেখে না, শুনেও শুনে না। সে এরকম মানুষ। এরকম মানুষের সাথে কিন্তু চলাটা খুব কঠিন। আমি যদি বলি ডান, ও বলবে বাম। আমি যদি বলি কালো, ও বলবে সাদা। তো এমন একটা মানুষের সাথে ভাই চলতেছি, কেমনে ভালো থাকি বলেন? আর তার পরিবারের মানুষ তো নাই বললাম, তার পরিবারের মানুষের কাছে আমিই খারাপ, ঠিক আছে, তারাই ভালো। তো যাই হোক, অনেক স্বপ্ন নিয়ে তার সাথে ঘর বাঁধছিলাম, অনেক স্বপ্ন নিয়ে তার কাছে আসছিলাম। দিন শেষে আমার স্বপ্নগুলো এরকম হয়ে গেল। আমার ভাঙা ঘরের ভাঙা চেরার ফাঁকে অবাক জ্যোৎস্না ঢুইকা পড়ে, হাত বাড়াইয়া ডাকে। স্বপ্ন স্বপ্নই রয়ে গেল। সেরা খাতায় শুয়ে কখনো স্বপ্ন দেখতে হয় না। আর আমার মতো ভুল কখনো কেউ করবেন না। পরিবার ছাড়া, সমাজ ছাড়া বিয়ে করে কখনো সুখী হওয়া যায় না। আমি কিন্তু লাভ ম্যারেজ ছিল এটা, আমি আমার সিদ্ধান্ত বিয়ে করছিলাম। এই সিদ্ধান্তটা আমার পরিবারের লোক আমাকে দেয়নি, আমি তাদের অপছন্দে অমতের এসে আমি বিয়ে করছিলাম। আসলে কি, ভালোবেসে কেউ সুখী হয় না। ভালোবাসা ভালো, ভালোবাসা দূর থেকে ভালোবাসার প্রতি সম্মান, আবেগ সব থাকে, কিন্তু ভালোবাসা সার্থক হওয়ার পরে অনেকের কাছে হয়তো বা আছে, কিন্তু আমি আমার জীবন থেকে বলতেছি ভালোবাসা সার্থক না হওয়াটাই ভালো। ভালোবাসা সার্থক হলে সম্মান থাকে না, দূর থেকেই ভালোবাসার সম্মান থাকে। না পাওয়ার ভালোবাসার প্রতি একটা আকর্ষণ থাকে, ভালোবাসা পাওয়ার পরে কোনো আকর্ষণ থাকে না, ঠিক আছে? আমি কিন্তু সুন্দর করে কথা গুছায় বলতে পারি না, আমার মনের কথাগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি। এখানে আসে আবার অনেকে অনেক ধরনের মন্তব্য করবে, যেমন আমার শ্বশুরবাড়ির মানুষগুলো কি করে, টুক করে আসে, টুক করে আমার ভিডিওগুলো দেখে অনেক ধরনের মন্তব্য করে, অনেক কিছু বলে। তো যাই হোক, সাহস থাকলে কমেন্টে বলে যাবেন, হাই করে যাবেন, বুঝতে পারবো যে কে এসে ভিডিওগুলো দেখে গেলেন, ঠিক আছে? অ্যাকচুয়ালি আমার ভিডিওগুলো সবাই দেখে। তো ভিডিওটা Salma Ruhul ইউটিউব চ্যানেলেও সারা হবে, সালমা স্বপ্ন পেজেও সারা হবে, টিকটকেও সারা হবে। কারণ তিনটায় তিনটাকেই ধরে বেঁচে আছি বর্তমান, কারণ সবাই তো অনেক কিছু নিয়েই বাঁচে, আমি না হয় এইটুক নিয়েই বাঁচলাম, এইটুকু আমার কাছ থেকে কেড়ে নিতে চাই। ভাইরে ভাই, কি বলবো, বলার মতো কিছুই নাই। নেক্সট পার্টে আবার এসে বলে যাব।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর হ্যাঁ, অবশ্যই সালমা স্বপ্ন পেজটি ফলো করবেন, বেশি বেশি করে ফলো করবেন, ঠিক আছে? আপনাদের সালমা আপুকে এত এত ভালোবাসা দিবেন যেন মনের সেই ভালোবাসা ঢেউয়ে কষ্টগুলো দূর হয়ে যায়, ঠিক আছে? আমি কিন্তু সুন্দর করে সাজায় কথা বলতে পারি না, ঠিক আছে? আর ভালো মনের একটা বন্ধু চাই, রাজি থাকলে কমেন্টে বলে যান।